হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আসসালামু আলাইকুম, দেখতে থাকেন রেসিপিটা। এখানে একটা পাতিল বসিয়ে দিলাম। এখানে নিয়েছি ডাঁটা শাক, একটু ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ডাঁটা শাকের ভর্তা বানাবো। এই ভর্তাটা বানালে চাউল একটু বেশি লাগে। ভর্তাটা খুবই দুর্দান্ত মজার হয়। এর সাথে নিয়েছি আমি এক পিস মাছ, কয়েকটা কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ, 5-6 দানা রসুন। সিদ্ধ করব, এর জন্য দিয়ে দিলাম। এটাকে একদম লুতা লুতা করে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা আমি আবার পরে দেখে তারপরে দেব। ঢেকে দিলাম। বন্ধুরা, মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছ উঠায় নিচ্ছি। আর শাকগুলো আর একটু সিদ্ধ হবে। মাছের কাঁটাটা আমি মাছ ঠান্ডা করে বেছে নেব। আমি যে মাছ নিছি এ মাছে বেশি কাঁটা নাই, তাই নিচে আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে ভর্তাটা করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাক সিদ্ধ হয়ে গেছে, আমি পাতিল নামিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে। এরপর যে বসাই দিলাম একটা কড়াই।
দিয়ে দিলাম সরিষার তেল, কয়েকটা আস্ত জিরা, অল্প কয়েকটা কালো জিরা, একটু পেঁয়াজ কুচি, চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধ করা শাক, শাকটাকে ভেজে নিচ্ছি। বেছে রাখা মাছ, আমি এখানে পাটা নিয়ে নিলাম। শিলপাটা বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের দ্বারাও দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি আজকে ব্লেন্ডার জারে দেবো না, পাটাই দিয়ে দেবো। এখানে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি একদম মিহি করে বাটলাম না, একটু আশাশে রাখলাম, দানা দানা একটু থাকলো। এরকম ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। ভর্তা উঠাই নিচ্ছি, ভর্তা বানানো শেষ। এখানে লবণ দিয়ে দিলাম, দিলাম একটু সরিষার তেল, দিয়ে পাটাই মেখে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এমনটাই মজা। তুলে নিলাম। এখানে আমি নিছি একটু ভাত, পাটায় মুছে নেব। ভর্তা বানাবার পর যদি পাটায় মুছে না খাই ভাত, তাহলে কি আর হয়? আমার মতো এরকম কে কে এইভাবে ভর্তা বানিয়ে পাটায় মুছে ভাত খান জানাবেন। অনেক স্বাদ হয়েছে, কি যে স্বাদ হয়েছে। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা বিশেষ অনুরোধ, আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন এই আশা করছি। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।